হ্যালো বন্ধুরা, তো তোমরা যে ভিডিও দেখেছিলে পুকুরিয়াতে রক্ষাকালী সাউন্ডের মালটা রাস্তাতে বাজছিল, তো এখন এই মালটা নেমে গেছে জমিতে। রক্ষাকালী সাউন্ডের দশখানা বক্স জমিতে ফিটিং চলছে। আজকে চারটা নাগাদ কম্পিটিশন আরম্ভ হবে। আর এখানটা যে ফাঁকা জায়গাটা আছে এখানটা সুরজহংকার সাউন্ড বসবে। আর এইবারে কুড়ি ফুটের মধ্যে হবে, একদম কাছাকাছি। যেটা একটু দূরে হতো সেটা একদম কাছাকাছি হবে কুড়ি ফুটের মধ্যে। আর রক্ষাকালীর ওই যে ভাইপো মাল এখন লাটাচ্ছে। কম্পিটিশন আরম্ভ হবে বিকেল চারটের সময়। যারা আসতে চাও দেখতে তারা আসবে। আর জমিতে সব মাল নামিয়ে দিয়েছে খুলে, এইমাত্র খুলে নামালো। দেখতে থাকো ভাইপো কেমন করে মাইক সেট আপ লাটাচ্ছে। আর কম্পিটিশানটা কিন্তু কাল সকালে বন্ধ হয়ে যাবে, দশটার দিকে মাল খোলা হয়ে যাবে। আর কম্পিটিশান হবে না তার পরের দিনে। আজকেই যা হবে, রাতে সারা রাত কম্পিটিশান চলবে। তো তোমরা যদি দেখতে ইচ্ছা যায় তো চলে আসবে পুকুরিয়া কম্পিটিশান বক্স।